আমার তো ডায়াবেটিস নাই, পরীক্ষা করার কোনো দরকার নাই, ডায়াবেটিস চেক করার কথা বললে বেশিরভাগ মানুষ এই কথাই বলে। তিরিশ বছর বয়স পার হলে প্রত্যেক মানুষের বছরে অন্তত একবার হলেও ডায়াবেটিস চেক করা উচিত। কেন করা উচিত? যে রোগীকে ভিডিওতে দেখছেন এনার বয়স আটত্রিশ থেকে চল্লিশ হবে। ইনার দুই পায়ের উরু থেকে পায়ের পাতা পর্যন্ত প্রচণ্ড জ্বালাপোড়া করে, চোখে ঝাপসা দেখেন, শরীর মারাত্মক দুর্বল। বেশ কিছুদিন আগে একবার ডায়াবেটিস চেক করেছিলেন, শুরুতেই তার রক্তের সুগার ছিল বিশ। এই লেভেলের ব্লাড সুগারের রোগীকে ডাক্তাররা সাধারণত ইনসুলিন দিয়ে চিকিৎসা শুরু করে, কিন্তু উনি এত বেশি সুগার থাকার পরেও ডায়াবেটিসের কোনো প্রকারের চিকিৎসা নেননি। আসলে ডায়াবেটিস অসুখটা ঘুণ পোকার মতো। ঘুণ পোকা যেমন একটা বড় কাঠের ফার্নিচারকে তিলে তিলে খেয়ে ফেলে, হঠাৎ একদিন বৃহদাকার ফার্নিচার ধসে পড়ে। ডায়াবেটিসও একজন মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঘুণ পোকার মতো তিলে তিলে নিঃশেষ করে। এই রোগীর ক্ষেত্রে যেটা হয়েছে সেটাকে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং রেটিনোপ্যাথি বলে থাকি। অর্থাৎ ইনার ডায়াবেটিসের জটিলতা সৃষ্টি হয়ে নার্ভ এবং চোখের রেটিনাতে আক্রান্ত হয়েছে। এই জটিলতাগুলোর চিকিৎসাও অত্যন্ত দুরূহ। স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া এনার জন্য এখন অনেক কষ্টসাধ্য ব্যাপার। অথচ এনার ডায়াবেটিস যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়তো আর তখন থেকেই চিকিৎসা এবং নিয়মকানুনের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতেন, তাহলে এই জটিলতা সৃষ্টি হতো না। আর তাই এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আপনার বয়স যদি তিরিশ পার হয়ে থাকে তাহলে বছরে অন্তত একবার ডায়াবেটিস চেক আপ করবেন এবং হেলদি লাইফস্টাইল ফলো করবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।